হে আসসালামু আলাইকুম। তো গাইস, নতুন সিজনের জন্য অনেক অনেক ইভেন্ট দিতেছে গেমের মধ্যে। ইভেন্টের মধ্যে আজকে দেখলাম যে আমি হঠাৎ গেমের মধ্যে ঢুকে দেখি নতুন ইমোট দিয়েছে। ইমোটের মধ্যে একটা ইমোট, আর এই ইমোটটা কি পাবো কি পাবো না একটু আপনারা দেখুন। আর আপনারা হয়তো বা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আমার লাকটা কীরকম হবে বা কী রকম হতে পারে, সেটা দেখার জন্য হয়তো বা আপনি গেমের মধ্যে চাপ দিয়েছেন ভিডিওতে। আমরা ট্রাই করব এই ইমোটটা বের করার জন্য, কিন্তু আমার দেখতেই পাচ্ছেন এখন ডায়মন্ড 0। কিছুক্ষণ পর আমি টপ আপ করবো। টপ আপের মধ্যে যদি গান দেখি 9 ডায়মন্ডের যে লাখটা, যে প্রথম স্পিন প্রথম লাখটা যদি আমি পাই, তাহলে ইনশাল্লাহ ভাববো যে আমার লাখটা অনেক ভালো, না হলে তো নাই, বোঝা গেছে। তার আগে দেখেন একটু যে ইমোটটা কিন্তু জোস, শব্দটা অস্থির। আমি আগে এগুলো বাদ দিয়ে নিই।